সঠিক সিদ্ধান্তই জীবনের সঠিক মার্গদর্শন করাতে সাহায্য করে। চলুন আজকের অনুষ্ঠান শুরু করি। আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য। বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহ, আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্চ মাসের রাশিফল নিয়ে আমি অনুষ্ঠান করব। অর্থাৎ মার্চ মাসে আপনার গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান অনুসারে এই মাস কেমন যাবে, চলুন এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই জানাবো এই মার্চ মাসে গ্রহের অবস্থানের গোচর অর্থাৎ ট্রানজিটে কোন কোন গ্রহ কি কি অবস্থানে কিভাবে থাকছে। এরপর আমি আপনার রাশিফল নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। অনুষ্ঠানে যারা নতুন আছেন, অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। দেখুন, মার্চ মাস একটা খুব ভাইটাল, কারণ এই মাসে কিন্তু দেখব একটা গ্রহ যখন নিচস্থ থাকবে তার সঙ্গে আরেকটি গ্রহের অবস্থান একত্রিত হবে। উনত্রিশে মার্চ আমরা দেখব কি ছটি প্ল্যানেট, ছায়া প্ল্যানেটকে বাদ দিলে পাঁচটি প্ল্যানেট উনত্রিশে মার্চ একত্রিত হয়ে থাকবে। প্রথমেই আমি বলছি মার্চ মাসে গ্রহের অবস্থান কি কি থাকছে, চলুন আমরা জেনে নিই। শুক্র সেকেন্ড মার্চ বক্রগতিতে থাকবে মীন রাশিতে এবং উচ্চস্থ অবস্থানে। এবং তারপরে দেখা যাবে কি ফোরটিন্থ মার্চ, চোদ্দই মার্চ রবি প্রবেশ করবে ওই মীন রাশিতেই। পনেরোই মার্চ বুধ মীন রাশিতে সে বক্রগতি লাভ করবে। পুরো মাস জুড়েই দেখা যাবে বুধ কিন্তু থাকছে মীন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির ঘরটি বুধের নিচস্থ ঘর, আর যেখানে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে থাকছে, অর্থাৎ একটা নিচ ভঙ্গ কিন্তু রাজযোগ তৈরি করছে। এর কি ফল হয় আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। শনি তার ঘর পরিবর্তন করবে, আপনারা জানেন অলরেডি, এই নিয়ে আমার ভিডিও আছে। দীর্ঘদিন ধরে আমি এই চ্যানেলে আপনাদেরকে এই কথাগুলো বলে আসছি। যারা রাশিফলের অনুষ্ঠান অলরেডি দেখছেন, বাৎসরিক রাশিফল দেখছেন, তারা কিন্তু অলরেডি জেনে গেছেন এবং আমরা আপনারা অন্যান্য সোর্স থেকেও জেনে গেছেন যে উনত্রিশে মার্চ শনি তার রাশি পরিবর্তন করবে। এটা একটা ভাইটাল রাশি পরিবর্তন, অর্থাৎ শনির ঘর পরিবর্তন। উনত্রিশে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশি ত্যাগ করে, নিজের ঘর ত্যাগ করে সে মীন রাশির ঘরে অবস্থান করবে, যেটা জোডিয়াকের একদম দ্বাদশ ঘর। মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট অর্থাৎ মার্গী অবস্থান লাভ করছে, আর রাহু মীন রাশিতে থাকছে, আর কেতু থাকছে কন্যা রাশিতে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে মার্গী গতিতে এখন কিন্তু থাকছে। একটা কথা বারবার বলতেই হয়, দেখুন উনত্রিশে মার্চ যে ভাইটাল যে রাশি পরিবর্তন করবে শনির, তার উপর তো প্রত্যেকের একটা বড় একটা প্রভাব, ইম্প্যাক্ট পড়বে। পাশাপাশি শুক্র বুধের এই যে নিজভঙ্গ রাজযোগ, সেটাও কিন্তু প্রতিটি রাশির ওপরে অর্থাৎ বারোটি রাশির ওপরেই কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে। কিছু রাশির মানুষদের জন্য প্রচণ্ড বেনিফিট আনবে, তাদের অর্থনৈতিক দিক, তাদের পারিবারিক দিকে সুখ শান্তি সমৃদ্ধি না হওয়া অনেক কাজগুলো কিন্তু তাদের গতি বৃদ্ধি পাবে, অর্থাৎ সেখানে বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে কমবে।
এখানে কি ভালো ফল কি মন্দ ফল এগুলো পুঙ্খানুপুঙ্খ জানতে গেলে এবার আপনাকে চোখ রাখতে হবে এই অনুষ্ঠানের পুরো শেষ পর্যন্ত। এখানে আমি আপনাদের রাশিফল নিয়ে এবার আলোচনা করব। রাশিচক্রের চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি, অধিকর্তা হচ্ছে চন্দ্র। মন আমাদের স্বাভাবিকভাবেই চঞ্চল, আর এই মনের নিয়ন্ত্রণ কর্তাই হচ্ছে চন্দ্র। স্বভাবে স্নিগ্ধ একটা রাশি, জলতত্ত্বের চর রাশি। এবার বিলাসিতা প্রিয় রাশি, শিল্পী সত্তা তো আপনাদের মধ্যে থাকেই, পাশাপাশি একটা মাতৃভক্ত হওয়া, পরিবারের সঙ্গে রিলেশনশিপ ভালো জায়গা তৈরি করা, এগুলো থাকে। খুঁতখুঁতে স্বভাবের, চঞ্চল, ভীতু অনেক সময়, আবার অনেক সময় খুব তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো, যে কোনো কাজ করার আগে নেমে তো পড়লো, অতটা ভাবলো না, ঠিকই ভাবলো নে ঠিক আছে কাজটা করে ফেলবো, কিন্তু করতে গিয়ে দেখলো যে অনেকটা সমস্যা আছে। এই যে তাড়াহুড়ো করা, এই হুটোপাটি করা, সেখানে ভুল হয়ে যাওয়া। রুচিশীল, সুন্দর, ছিমছাম, হালকা পোশাক পরতে ভালোবাসেন, মধুর বাক্য প্রয়োগ, বহু মানুষের প্রিয়। অভিনয়, সঙ্গীত, চিকিৎসা, ব্যবসা, সাহিত্য, শিল্পকলা, চারুকলা, এই বিষয়ে এই ফিল্ডে যারা আছেন কর্কট রাশি, তাদের ক্ষেত্রে তো দুর্দান্ত ভালো প্রভাব পড়েই থাকে যদি আপনার জন্মছক রাশিচক্রে ভালো প্রভাব থাকে। যাদের নেই তাদের কথা আলাদা, সেখানে কোনো না কোনো গ্রহের অবস্থানে নেগেটিভিটি তো থাকছেই, সেটার প্রয়োজনে তার জ্যোতিষ পরামর্শ নিয়ে সেগুলোকে রেকটিফাই করা, প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে সেগুলোকে একটা ব্যালেন্স করা, এটাই হচ্ছে সার্বিকভাবে আপনাদের একটা চারিত্রিক গুণাগুণ বললাম। এবার আসছি মার্চ মাস আপনাদের কেমন যাবে, অর্থাৎ যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন। আমি এই অনুষ্ঠানটি করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে, অর্থাৎ যাদের মুন রাশি বা চন্দ্র রাশি কর্কট, তার উপর ভিত্তি করে এই অনুষ্ঠান। গোচর বা ট্রানজিট কি এই মাসে চলছে, তার উপর কি ফল আসছে, এর ওপরেই এই অনুষ্ঠান। তাই এটা এমন নয় যে এটাই সব, এটাই আলটিমেট রেজাল্ট। আলটিমেট রেজাল্টকে জানতে গেলে অবশ্যই আপনার জন্মকুণ্ডলীর প্রপার বিশ্লেষণ করতে হবে। এটা একটা সার্বিক, এটা একটা আভাস বলতে পারেন। আর এর ওপর ভিত্তি করে আপনি অনেকটা বুঝতে পারবেন এই মাস আপনাদের কেমন যাবে। তাই এবার যাদের লগ্ন কর্কট তারাও এই অনুষ্ঠান দেখতে পারেন, কারণ এটা একটা ব্যালেন্স অনুষ্ঠান। তবে মনে রাখবেন মুন রাশি বা চন্দ্র রাশির ওপর ভিত্তি করেই কিন্তু আমি অনুষ্ঠানটি করছি।
কর্কট রাশির প্রথমেই আমি যদি জানাই আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, তাহলে প্রথমেই দেখুন স্বাস্থ্যের জায়গা থেকে শনির যে ঢাইয়াটা সেটা আমাদের কবে যাবে। বহু মানুষ আমাকে জানিয়েছেন, চেম্বারে যারা আসেন, অনলাইনে বহু মানুষ যারা যোগাযোগ করেছেন, যারা কনসালটেন্সি নিয়েছেন, তারা বারবার জিজ্ঞেস করেছেন যে আমাদের ঢাইয়াটা কবে যাবে স্যার। দেখুন ঢাইয়ার কথা যদি বলছি তাহলে তো ঢাইয়া আপনার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই বছরে আপনার ঢাইয়া চলে যাচ্ছে, অর্থাৎ শনি যখন ঘর পরিবর্তন করছে তখন সেটা চলে যাচ্ছে। কিন্তু শুধু কি ঢাইয়াই আপনার জীবনের সব? আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, আপনার ন্যাটাল চার্টের বিশ্লেষণ, আপনার নাক্ষত্রিক জায়গা, তার বিভিন্ন গ্রহের অবস্থান, বা এই যে গোচরটা, এই যে টাইমলাইনটা যেটা চলছে না, সেটা আপনাকে কি ফল দেবে, সেটাও তো একটা খুব সাংঘাতিক জায়গা। তা এই প্রশ্নগুলো যদি আপনাদের মনে থাকে, অ্যারাইজ করছে, তাহলে অবশ্যই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখবেন। আমি অনুরোধ করছি যারা নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, বা আপনারা যদি অনুষ্ঠানটা ভালো লাগে তাহলে আপনারা শেয়ারও করতে পারেন বন্ধুদের সঙ্গে, সেটা একটা ভালো দিক তৈরি করে এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে। আমিও স্বাভাবিকভাবে আপনাদের এই ফিডব্যাকটা পেলে মনের মধ্যে একটা বেশ ভালো একটা তরতাজা একটা শক্তি পাই যে না, আরও আপনাদের জন্য অনেক কিছু করতে হবে, নতুন নতুন ভিডিও আনতে হবে, বলা যায় একটা ইন্সপিরেশনের কাজও করে যায় আমাকে। এবার বলছি এই মাসে স্বাস্থ্যের জায়গা থেকে দেখা যাবে অনেক দিক থেকে আপনাদের বেনিফিট আসছে। বারবার ভাবছিলেন আপনার পরিবার পরিজন, আপনার নিজের স্বাস্থ্য ইত্যাদি নিয়ে যে সমস্যা ব্যয়গুলো হচ্ছিল সেটা কিন্তু অনেকাংশে কমবে। উনত্রিশে মার্চের আগেই দেখবেন এই মার্চ মাসেই কিন্তু সেকেন্ড হাফ অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা ধীরে ধীরে আপনাদের জন্য অনেকটা ভালো হবে। নার্ভ, শিরা, হাড়ের কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কোনো গাইনো প্রবলেম আছে, বা যারা লোয়ার অ্যাবডোমেনে পুরুষদের ক্ষেত্রেও যদি কোনো সমস্যা থাকে সেখান থেকেও আমি বলবো ভালো আপনারা ফিডব্যাক পাবেন। অপারেশনের চিন্তা ভাবনা করছেন, আমিও বলবো অবশ্যই এবার কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন, সেটা একটা ভালো কোয়ালিটি টাইম আপনার জন্য আগামী দিন তৈরি করছে। সেখানে রোগ নিরাময় হওয়া, স্বাস্থ্যের দিক থেকে উন্নতি এবং সার্বিক দিক থেকে বলা যায় এবার কিন্তু একটা টাইমলাইন তৈরি হচ্ছে যেটা আপনাকে বেরিয়ে আসা, এই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা মুক্তি লাভ করা বলা যেতে পারে, সেটাকে একটা রাস্তা কিন্তু দেখিয়ে দেবে। বৃহস্পতির একটা ভালো পজিশন যেমন আছে, শুক্র কিন্তু উচ্চস্থ এবং বুধ কিন্তু তার সঙ্গে নিচস্থ হয়ে একটা রাজযোগ, নিজভঙ্গ রাজযোগ তৈরি করছে। পাশাপাশি শনির এই আগামী পর্বে একদম যেতে যেতে এই মাসে যে ঘর পরিবর্তন হওয়া সেটাও আপনাকে ডেফিনেটলি একটা বেনিফিট দিচ্ছে। আমি এই কারণে আপনাকে বলতে পারি যদি আপনার দশা পিরিয়ড ভালো থাকে, আপনার টাইম লাইনে এই ম্যাচ করে যায়, তাহলে সেখানে কিন্তু আপনি অনেক দিক থেকে বেনিফিট পাবেন। এমনও হতে পারে দীর্ঘদিনের রোগ, দীর্ঘদিনের ক্রনিক প্রবলেম থেকে বেরিয়ে আসার একটা ভালো পরামর্শ, ডাক্তারি সুপরামর্শ এবং আপনি নিজের সিদ্ধান্ত বলে এবং আপনার পারিপার্শ্বিক পরিবেশ এবং আপনার ভাগ্যস্থানের এই জায়গা তৈরি হচ্ছে যা, সেখান থেকে একটা ভালো একটা প্রভাব আপনার তৈরি হবে।
এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে, যারা কর্কট রাশির জাতক বা জাতিকা আছেন। দেখুন, বিদ্যার্থীদের জন্য বলবো অবশ্যই ভালো সময়। সামনে পরীক্ষার্থী যারা আছেন, বিভিন্ন স্তরে যারা পরীক্ষার্থী আছেন, একদম ছোট থেকে একদম উঁচুতলার পরীক্ষার্থী, আমি বলতে চাইছি একদম প্রাথমিক স্তর থেকে একদম চলে যাচ্ছে যারা হায়ার স্টাডির দিকে যাচ্ছেন, যারা যারা থিসিস ওয়ার্কার আছেন, যারা পিএইচডি ডক্টরেট করছেন, এবং যারা স্কুল কলেজের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা আরও যারা ছোট একদম নার্সারি থেকে একদম আমি বলছি একদম হায়ার স্টাডি পর্যন্ত, প্রত্যেকের ক্ষেত্রে আমি বলবো যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টি অবশ্যই খুব ভালো সময়। এই সময় যেতে যেতে আপনাকে অনেকগুলো শিক্ষা দিয়ে যাবে। যারা আগামী দিনে চিন্তাভাবনা করছেন উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন, জবের জন্য ট্রাই করছেন, তারাও কিন্তু বলবো ভালো একটা টাইম, ভালো একটা টাইম লাইন এই সময়টা আপনারা চেষ্টা করুন, ডেফিনেটলি আপনাদের এই প্রভাবটা ভালো পড়ছে এবং এটা আপনারা কাজে লাগান, এটা আপনারা কাজে লাগান এবং এখানে আপনাদের উন্নতির প্রভাব তৈরি হবে। বিদ্যার্থীদের পাশাপাশি যারা আগামী দিনে নতুন জবের জন্য সন্ধান করছেন, শিক্ষার্থী আছেন, কারণ দেখুন মেডিকেল লাইনের যারা পড়াশোনা করছেন তাদের জন্য তো খুব দুর্দান্ত ভালো প্রভাব পড়বে। পাশাপাশি যারা টেকনিক্যাল লাইনের পড়াশোনা করছেন, IT সেক্টরে আছেন, যারা বিবিএ বিসিএ বিভিন্ন ম্যানেজমেন্টের ট্যুরিজমের সঙ্গে পড়াশোনায় আছেন বা সেখানে সেই সেক্টরে কাজও করছেন, ফ্যাকাল্টি হিসাবে যারা আছেন, যারা টিচার আছেন, যারা গবেষক, যারা টিচিং প্রফেশনে আছেন, যারা থিসিস ওয়ার্কার আছেন, পিএইচডি করছেন, তারাও কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। পাশাপাশি যারা কারিগরি বিদ্যা ইঞ্জিনিয়ারিং লাইনে আছেন, যারা আগামী দিনে আইআইটি দেবেন, জয়েন্ট দেবেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো প্রভাব তৈরি হবে। নতুন কর্মের সন্ধান, নতুন কর্মের যোগাযোগ, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি স্তরে হতে পারে, সেখানেও কিন্তু আপনাদের বেশ একটা ভালো প্রভাব কিন্তু আসতে চলেছে। নতুন কর্মের একটা সুযোগ বলা যায়, বা আপনি আপনার যে টাইম লাইন অনুযায়ী আপনার যে দশা, আপনার যে সময় পিরিয়ড আছে, আপনার ন্যাটাল চার্টের সঙ্গে যদি দেখা যায়, তাহলে সেটা কিন্তু যদি এটা ম্যাচ করে তাহলে সেটা আপনার হাই প্রফিট একটা ভালো দিক তৈরি করবে, প্রাপ্তির সম্ভাবনা আপনার বাড়িয়ে দিচ্ছে। এবার ব্যবসা যারা করছেন, স্বাধীন পেশায় আছেন, কর্কট রাশি যাদের বা কর্কট লগ্ন যদি হয়, আমি এটা আপনাকে বলছি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটু দেখে বুঝে আপনাকে চলতে হবে। কারণ এই যে শনি চলে যাওয়ার আগে পর্যন্ত এই যে সময়টা আমি বলছি, তাড়াহুড়ো করবেন না, হুটোপাটি করবেন না। আমি প্রথমেই বলেছি কর্কট রাশির মানুষরা খুব শৌখিন হয়, খুব বুদ্ধিমান মানুষ হন, বিচক্ষণ মানুষ হন, কিন্তু অনেক সময় ভুলটা কোথায় করে বসেন, তারা একটু হুটোপাটি তাড়াহুড়ো করতে যান। শুরুটা তারা শুরু করলেন, কিন্তু শেষটা তারা ফিনিশিং এইভাবে করতে পারলেন না যেভাবে শুরুটা করেছিলেন। সেখানে একটা বিপত্তি তৈরি হয়, একটা নেগেটিভিটি চলে আসে। আর এই সময় শনি কিন্তু এখনো আপনার ঢাইয়ার মধ্যেই আছে, ঢাইয়াটা চলে যাচ্ছে যখন, এই এতদিন যখন ধৈর্য ধরলেন, এই লাস্ট মুভমেন্টে ধৈর্যটা হারাবেন না, অর্থাৎ পেশেন্সটাকে বজায় রাখুন। উনত্রিশে মার্চের আগে আমি বলবো ভারী ইনভেস্টমেন্ট করবেন না, সেখানে লস আসতে পারে। দুমদাম শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা এগুলোতে আপনি ভারী একটা ইনকামের চিন্তা করে আপনার বেনিফিটের কথা ভেবে হয়তো দুমদাম করে ইনভেস্টমেন্ট করে দিয়েছেন, আপনি হয়তো জানলেনই না, সেখানে প্রপার গাইডলাইন আপনি মেনটেন করলেন না, ভালো পরামর্শ দাতার সঙ্গে আপনি সম্পর্ক রাখলেন না, তাতে গিয়ে আপনার ক্ষতিও হতে পারে। আপনি আপনার টাকাকে, আপনার ইনভেস্টমেন্টকে কোথায় কাজে লাগাবেন, সেখানে কিভাবে কি করবেন, সেটা কিন্তু ডেফিনেটলি আপনাকে তার নলেজও রাখতে হবে। পাশাপাশি সেখানে আপনাকে টাইমলাইন, আপনার ভাগ্যস্থানের অবস্থান, আপনার কি চলছে সেটাকেও আপনাকে বুঝতে হবে, তাহলে আপনার ক্ষেত্রে সেটা বেনিফিট হবে। যারা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো অবশ্যই ভালো বেনিফিট আসছে, আর সেটা আপনি করতে পারেন। যারা গৃহ বাড়ি নির্মাণ করবেন বা যারা জমি বাড়ির ব্যবসা বাণিজ্যও করছেন, পাশাপাশি যারা ধরুন তরল সামগ্রিকের ওপরে ব্যবসা বাণিজ্য করছেন, খাদ্যবস্তুর বিশেষ করে খাদ্য বস্তু নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল হোটেলের ব্যবসা আছে যাদের, রেস্টুরেন্টের ব্যবসা আছে যাদের, ধাবা চালাচ্ছেন, যারা বিভিন্ন ধরুন নার্সারি যারা করে করছেন, যেগুলো ফার্ম আছে বিভিন্ন ধরনের গবাদি পশুর, হ্যাঁ কৃষিকাজ, এইগুলো নিয়ে কিন্তু তাদের ক্ষেত্রে খুব ভালো বেনিফিট আসবেই আসবে। যারা খাদ্য বিষয়ে ফুড রিলেটেড বিজনেসে আছেন তারা তো দুর্দান্ত বেনিফিট করবেন কর্কট রাশি যাদের, তাদের জন্য। পোশাক পরিচ্ছদ, শৌখিন সামগ্রিক ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত কাজকর্ম ডেফিনেটলি আপনাদের ভালো হবে। শিল্পী সত্তার মানুষ যারা আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন যারা, যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ব্লগিং করছেন, যারা বিভিন্ন অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকেন, যেখান থেকে আপনার এক কথায় সমাজ মাধ্যম থেকে আপনাদের টাকা পয়সা উপার্জন করছেন, বা যেখানে আপনি নিজে একজন ক্রিয়েটিভ আর্ট আর্টিস্ট আছেন, অভিনেতা আছেন, আপনি আপনি পরিচালক আছেন, আপনি থিয়েটার, নাটক, সঙ্গীত, আপনি যে কোনো শিল্পী সত্তার কাজ করছেন, সেটা হতে পারে আপনি নৃত্যশিল্পী হচ্ছেন বা আপনি অঙ্কন শিল্পী হচ্ছেন বা আর্ট অ্যান্ড কালচারের সঙ্গে আপনি যুক্ত আছেন, তাহলে সেখানে আমি বলবো ডেফিনেটলি আপনাদের বেনিফিট হবে। হ্যাঁ, আপনাকে একটা জিনিস মেনটেন করতে হবে, যে কোনো ক্ষেত্রে আপনি যখন সামনের মানুষের সঙ্গে কথাবার্তা বলবেন সেখানে একটু বিচক্ষণতার সঙ্গে কথাবার্তা বলবেন, কারণ সেখানে ভুল ত্রুটির জায়গাগুলো কিন্তু আপনাকে সংশোধন করে নিতে হবে। কারণ দুমদারাক্কা কোনো কিছু বলতে যাবেন না, সেখানে হতে পারে আপনার সামনের মানুষ সেটা রং ইন্টারপ্রিটেশন করে নিতে পারে, অর্থাৎ আপনি যেটা বললেন সেটা হয়তো ঠিকই বলেছেন, কিন্তু তিনি বুঝলেন আপনাকে ভুল, সেখানে হয়ে গেল আপনার সঙ্গে তার একটা বিচ্ছেদ বা বিবাদ। সেগুলোকে কিন্তু অবশ্যই আপনাকে মেনটেন করে চলতে হবে। আর আমি একটা কথা বারবার আপনাদের বলি, রাহুর কাজটা না, রাহু সবসময় ফাস্ট মুভমেন্ট করায়, অর্থাৎ রাহু একটা জায়গা থেকে মানুষকে বদলে আরেকটা জায়গায় নিয়ে যায়। আর এই আঠেরোই মে আগামী দু হাজার পঁচিশে রাহুরও কিন্তু ঘর পরিবর্তন হবে এবং কেতু তার ঘর পরিবর্তন করে আপনার দ্বিতীয় ঘরে আসবে। সেটা নিয়ে আলাদা করে যদি অবশ্যই ভিডিওগুলো আমি আনবো। আমি বারবার বলছি, যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনাদের লাইক, শেয়ার করা, কমেন্ট করা এটা অবশ্যই আমাকে আরও ঊর্জা দেবে, সেগুলো করতে ভুলবেন না।
আগামী পর্বে আপনাদের আরও বিস্তারিত আরও নতুন ভালো ভালো ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আসবে। এবার চলে আসি কর্কট রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে। দেখুন, এখানে আপনাদের অর্থনৈতিক দিকে পরিকাঠামো দুর্দান্ত আছে। যারা কর্কট রাশি আছেন তাদের ক্ষেত্রে আমি বারবার বলছি মার্চ মাস খুব ভালো আছে, আপনারা ঘাবড়াবেন না। যারা কোনো কারণে লোনে জড়িয়ে আছেন, যাদের টাকা পয়সা বিভিন্ন দিক থেকে তাদের একদম সমস্যায় পড়ে আছেন, আপনি ভালো কর্ম করুন, এই শনি আপনাকে এবার এই যে যেতে যেতে আপনাকে এখান থেকে একটা মুক্তি, এখান থেকে বেরিয়ে আসার একটা সুযোগ আপনাকে দেবে, আর সেটাকে আপনাকে বুঝে চলতে হবে। বারবার বলি, আপনার দশা, আপনার অন্তর্দশা, প্রত্যন্তদশা যেমন ডিএপিতে কি আছে দেখবেন, আপনার ন্যাটাল চার্টটাকে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে সেটাকে জেনে নিন। আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এর উপর ভিত্তি করে আপনাকে প্রপার একটা গাইডলাইন মেনটেন করে এই জায়গাগুলোকে যদি দেখা যায় তাহলে আরও বিস্তারিত আপনি কিন্তু জানতে পারবেন। বিদেশ যাত্রা, বাইরে যোগাযোগ এবার আপনাদের আসবে। যারা এতদিন ধরে ভাবছিলেন বাইরে যাবেন, হতে পারে সেটা আপনি আপনার গৃহবাড়ি থেকে বাইরে গেলেন, রাজ্যে গেলেন বা বাইরেও গেলেন, অ্যাব্রডে গেলেন, সেখানে কিন্তু যোগাযোগ বাড়বে। হঠাৎ কোনো প্রাপ্তির সুযোগ আছে, সেটা হতে পারে আপনি মিউচুয়াল ফান্ড বলুন, শেয়ার, লটারি, কিন্তু আমি বারবার বলছি যে কোনো জিনিস অতি লোভের বশে করবেন না, ধীরে সুস্থে করুন। কিছু জিনিস আপনার হাতে আসবে হঠাৎ করে, আবার কিছু জিনিস বেরিয়ে যেতে পারে, সেদিকে কিন্তু অবশ্যই নজর আপনাকে রাখতে হবে। এবার চলে আসছি আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, রিলেশনশিপ বলতে আপনাদের স্বামী স্ত্রীর দাম্পত্য দিক এবার এখানে দেখা যাচ্ছে এটা ভালোই আছে, ভালোই থাকবে। যারা বিবাহ করেছেন অলরেডি তাদের ক্ষেত্রে এই জায়গাটা ঠিকঠাকই চলবে। কারণ আপনি কোনো আইনি জটিলতায় আছেন, কোনো ডাইভোর্সের সমস্যা বা কোনো মামলা মোকদ্দমা বা যে কোনো ধরনের এই আইনি জটিলতায় আছেন, সেখানে কুড়ি তারিখ পর্যন্ত আপনাকে ধৈর্য রাখতে হবে। কুড়ি তারিখের পরে ধীরে ধীরে সময়টা অনেকটাই আপনার ফেভারে আসবে। আর যখনই স্যাটার্ন যখন তার ঘর পরিবর্তন করবে, অর্থাৎ উনত্রিশে মার্চের পরে, সেটা সম্পূর্ণভাবে আপনার দিকে বেনিফিট আনবেই আনবে। সেখানে একটা ওয়ে, একটা রাস্তা, সেখান থেকে বেরিয়ে আসার একটা পথ কিন্তু আপনি অবশ্যই পাবেন। বিবাহ যারা করেননি তাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ আসছে, বাড়িতে শুভ মাঙ্গলিক কর্মের একটা প্রভাব আনবে। যে সন্তান নেবেন তাদের ক্ষেত্রেও বলবো অবশ্যই সময়টা কিন্তু খুব ভালো। হনুমান চালিসাটা পাঠ করবেন প্রতিদিন পারলে, আর নবগ্রহ স্তোত্রমটাও কিন্তু পাঠ করবেন। কোনো কারণে যদি কুপিত গ্রহ বা কোনো সমস্যায় আছেন, কোনো জায়গা থেকে একদম দেয়ালে পিঠ থেকে গিয়েছে, কোনো প্রবলেমে আছেন, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। আপনার জন্মকুণ্ডলী, জন্মছকের ভালো বিচার বিশ্লেষণ অবশ্যই আপনি করিয়ে নেবেন। সেখানে আপনি জানতে পারবেন তার কি কি প্রতিকার প্রতিবিধানগুলো কি করলে কিভাবে করাটা উচিত, কি না করা উচিত, সেগুলোকে অবশ্যই প্রপার গাইডলাইন মেনটেন করে আপনি এগিয়ে যান, সেটা আপনার জন্য খুবই ভালো হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা দুই সংখ্যা এবং পাঁচ সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ রং আপনি ব্যবহার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।